আমরা দেখে ফেলেছি একজন বিশেষ মানুষের বিশেষ একটা জিনিস। সত্যি দেখে আমরা হতবাক, আমরা অবাক। বিশেষ করে মেয়েরা, আমি দেখলাম তাকে নিয়ে ভিডিও করতেছে, ট্রল করতেছে যে আমরা হারুন আঙ্কেলের ওই বিশেষ জিনিসটা দেখে ফেলেছি। একটু ভাবুন না, একটা সম্মানী মানুষ, বড় একটা পদে আছেন, ডিবি প্রধান, তার হোটেলে যারাই যায় ভাত খেতে তাদেরকে সবাইকে তিনি দেখিয়ে দিতেন যে কীভাবে ভাত খায়, কী দিয়ে ভাত খাচ্ছে। অথচ মহান আল্লাহ তাআলা তার নিজের একটা গোপন ভিডিও ফ্ল্যাশ করে দিলেন। ঘটনা যদি সত্য হয়ে থাকে, যদি এআই কিংবা এডিটিংয়ের কারসাজি না হয়ে থাকে, এটা একটা জঘন্যতম একটা অপরাধ। এত বড় একজন মানুষ, সম্মানী মানুষ, তার এরকম একটা ভিডিও ভাইরাল হবে আর সেটা পৃথিবীময় মানুষ দেখবে, এটা আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য খুবই লজ্জার। আমি তাকে খুব ভালোবাসতাম, তার কিছু কাজ আমার ভালো লাগতো, কিন্তু এই কাজটা আমার মোটেও ভালো লাগেনি যেই কাজটা উনি করলেন। এটা যদি সত্য হয়ে থাকে, তা আমি বলবো যে কোনো মানুষকে যারা এরকম বড় বড় পদে কাজ করেন, বিশেষ করে গোয়েন্দা বিভাগে, তাদের সব কিছু গোয়েন্দা গিরি থাকবে, তাদের ভিতরে সব কিছু একটা সেফটি থাকবে। সেখানে উনি এতটা অসেফটি কিংবা এতটা একেবারে বোকার মতো কাজ কীভাবে করলেন, এটা এখন দেখার বিষয়। আমি আর বেশি কিছু বলবো না, আপনারাই বলে যাবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।